আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নম্বর ওয়ার্ড বড়ভাঙ্গা নিঝুমবাগ আবাসিক এলাকায় আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো 12 ফিট রাস্তার সাথে একটি 4 কাঠার সম্পূর্ণ কমপ্লিট রেডি প্লট দেখাবো, এখনই বাড়ি করার উপযোগী। আমাকে অনেক ভাই মেসেজ করেন যে আপনাদেরকে মানে ভালো লোকেশনে ভালো খালি প্লট দেখানোর জন্য, তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন নিরিবিলি আবাসিক এলাকা, একেবারেই নিরিবিলি নির্ঝঞ্ঝর শান্তিপূর্ণ আবাসিক এলাকা, 12 ফিট রাস্তার সাথে একটি 4 কাঠা রেডি প্লট। তো আমরা কথা বলতে বলতে প্লটের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এই প্লটটি, অর্থাৎ আমরা বাইরে থেকে বাউন্ডারি প্লাস রাস্তার অংশ বিশেষ দেখানোর চেষ্টা করতেছি, ভিতরের অংশ বিশেষ যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভরাট করা রেডি করা প্লট, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নম্বর ওয়ার্ড বড়ভাঙ্গা আবাসিক এলাকায়, অর্থাৎ সানারপাড়ে পড়েছে। তো আপনারা এই যে আমরা ভিতরের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে লাস্ট মাথার সীমানা হলো আপনার বিল্ডিং পর্যন্ত, ওই পাশে যে চলমান বিল্ডিং এর কাজ চলতেছে ওই বিল্ডিং পর্যন্ত, এবং খুব স্কোয়ার স্কোয়ার প্লটটি আপনারা পেয়ে যাচ্ছেন। মূল্য বলে দিচ্ছি, মূল্য মাত্র কাঠাপ্রতি 40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস 40 লক্ষ টাকা কাঠাপ্রতি। আর কাগজপত্রের বিষয়টা নিঃসন্দেহে 4 পর্সার কাগজ, নিঃসন্দেহে নিষ্কণ্টক কাগজ, আপনারা কাগজ যাচাই বাছাই করে নেবেন। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদের সাথে শেয়ার করি, যোগাযোগ ব্যবস্থা আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, সাইনবোর্ড, সানারপাড়, যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন নিঝুমবাগ আবাসিক এলাকায়। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আপনি আসেন, তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি স্টাফ কোয়ার্টার নেমে খুব সহজে চলে আসতে পারবেন প্লটে। আর যদি আপনি মিরপুর, উত্তরা, রামপুরা, বাড্ডা, বনশ্রী এসব দিক থেকে আসেন, তাহলে রামপুরা বনশ্রীর যে লিঙ্ক রোডটি স্টাফ কোয়ার্টারে এসেছে, সেই লিঙ্ক রোড ধরে স্টাফ কোয়ার্টারে এসে খুব সহজে চলে আসতে পারবেন প্লটের মধ্যে। আর নাগরিক সুযোগ সুবিধা বলতে গেলে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এক কথা হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। যেহেতু প্লটের পাশেই আপনার ইমিডিয়েট পাশেই বাংলাদেশের আরেক সুনামধন্য প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এবং কাছাকাছি Shamsul Haque Khan school and college. তো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা অফিস, আদালত সবকিছু পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। আমি দামটা আবারও আপনাদেরকে বলে নিচ্ছি, মূল্য নির্ধারণ করা হয়েছে আস্কিং প্রাইস কাঠাপ্রতি 40 লক্ষ টাকা করে। আপনারা বসলে মালিকের সাথে মূলামূলি করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর অদ্যপান্ত। আপনারা যারা কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। আমন্ত্রণ রইল, বাড়ি করার আগে অবশ্যই ঘুরে যাবেন, এটাই অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।